এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে দামি এলাকা এবং অভিজাত এবং সবচেয়ে ব্যয়বহুল এলাকা হচ্ছে গুলশান। আমি আছি এখন গুলশান অ্যাভিনিউতে। আজকে আপনাদের দেখাবো গুলশানের আবাসিক এরিয়াগুলো কেমন হয়। আমি আছি এখন বাংলাদেশের সবচেয়ে ব্যয়বহুল এরিয়া গুলশান ১ সার্কেল থেকে সোজা গুলশান ২ দিকে যাওয়ার পথে এই দৃশ্যগুলো চোখে পড়বে, মানে ঠিক মনে হবে যে উন্নত কোনো দেশে চলে আসছি। তো আমি এখন ভিতর দিক দিয়ে যাব, কারণটা হচ্ছে গুলশান অ্যাভিনিউর ভিডিও আমি এর আগেও বেশ কয়েকবার দিয়েছি। এইটা হচ্ছে ভিতর দিক দিয়ে ৩২ নাম্বার রোড দিয়ে ৩৪ নাম্বার দিয়ে বের হয়ে আপনাদের দেখাবো কিভাবে গুলশান এর ভিতর দিয়ে আসলে এই দৃশ্যটা কেমন লাগে। এবং এই রাস্তা দিয়ে কিন্তু সোজা গেলেই আমি যেখান দিয়ে যাচ্ছি এই রাস্তা দিয়ে গেলে কিন্তু বনানী ১১ নম্বরে উঠা যায়। অর্থাৎ আমি এখন সোজা চলেছি। এই রাস্তার দুই ধারে যে বিল্ডিংগুলো দিচ্ছেন এগুলো কিন্তু সব আবাসিক বিল্ডিং এবং এর মাঝেই কিন্তু কমার্শিয়াল কিছু ভবন রয়েছে এবং অফিস আদালত রয়েছে, যেগুলো বাইরে থেকে কোনো কিছু বোঝার উপায় নেই। কিন্তু গুলশান এবং বনানী মূলত একটি আবাসিক এরিয়া, যার কারণে কোনো কমার্শিয়াল স্পেস কিংবা কমার্শিয়াল বিল্ডিং হিসাবে কিন্তু কোনো এই আবাসিক এই এলাকাগুলোতে কিন্তু পারমিশন ছিল না আগে। কিন্তু বর্তমানে এমন একটা পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে, প্রত্যেকটা বাড়িতে বাড়িতে অফিস আদালত, যার কারণে কোনটা বাড়ি মানে বাসা বাড়ি কিংবা কোনটা অফিস এটা বোঝাও মুশকিল। একটা সময় মতিঝিল এবং পুরানা পল্টন এলাকা কমার্শিয়াল এরিয়া হিসাবে পরিচিত ছিল এবং সেখানে যানজট লেগেই থাকতো, লেগেই থাকতো। কিন্তু এখন মানে এই সেই মতিঝিল থেকে পল্টন এলাকা থেকে বিভিন্ন কোম্পানির অফিস আদালত এবং সরকারি অফিস আদালত থেকে শুরু করে ব্যাংক বিমার প্রায় অফিসগুলো এই গুলশান এবং বনানী কেন্দ্রিক হয়ে যাওয়ায় এর প্রধান যে কার্যালয়গুলো সবগুলো কিন্তু এই সব এলাকায় চলে আসছে, হেড অফিসগুলো, যার কারণে সেইখানে চাপ কমে গেছে। কিন্তু এই সব এলাকায় এখন চাপ বেড়ে গেছে। মানে একটা সময় আবাসিক এরিয়া হিসেবে পরিচিত ছিল, এখন কমার্শিয়াল এরিয়া হিসেবে ধীরে ধীরে পরিচিত লাভ করেছে অলরেডি। তো আমি আপনাদের দেখার চেষ্টা করেছি, যদিও মেঘলা আকাশ ছিল এবং খুব সকালের ভিডিওটা, যার কারণে অনেকটা আবছা আবছা দেখালেও আমি আপনাদের দেখার চেষ্টা করেছি আসলে এই এলাকাটা কীরকম এবং আসলে গুলশানই বা দেখতে কীরকম এবং আবাসিক এরিয়াগুলোই বা দেখতে কীরকম। তো চলুন আর কথা না বাড়িয়ে আপনাদের দেখা যায়। এবং কেমন লাগলো ভিডিওটি অবশ্যই ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক করবেন আর আপনার গুরুত্বপূর্ণ মতামত জানিয়ে দেবেন। আর আপনার মতামত জানিয়ে দিন, আপনি ঢাকার কোন এলাকার যদি ভিডিও দেখতে চান কিংবা ব্লগ দেখতে চান তাহলে এবারে আপনার মতামত জানিয়ে দিন। আপনার মতামতের ভিত্তিতেই আমি পরবর্তী ভিডিও অবশ্যই দেখার চেষ্টা করব, কারণ আপনার গুরুত্বপূর্ণ মতামতটি আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে এবং আপনার ভিডিওটি আমার ভিডিওতে শো করবে। সো লাইফ টাইম যতদিন মানুষ এই ভিডিওটি দেখবে পরবর্তীতে আপনার পছন্দের, তো তখনই আপনার নাম এবং আপনার কমেন্টটা দেখতে পাবে। তো আর কথা না বাড়িয়ে চলুন দেখতে থাকুন, উপভোগ করতে থাকুন।
আমি এখন এখান থেকে যাব বনানী 11 নম্বর। আসলে আপনাদের দেখার চেষ্টা করবো যে বনানী 11 নম্বরটা কীরকম, কিন্তু আসলে ভিডিওটা যেহেতু বড় হয়ে যাচ্ছে তাই পরবর্তী দেখার আমন্ত্রণ রইল। তো আমি দেখাবো যে গুলশান থেকে গুলশান 11 নম্বর, অর্থাৎ সেই বনানী গুলশান লেক হয়ে ওই পারে কীভাবে যাওয়া যায় আপনাদের জন্য দেখা থাকবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। এখন এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।